আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Bangladesh fire service civil defence অধিদপ্তরে এসএসসি পাশে ফায়ার ফাইটার কিন্তু একটা নিয়োগ দিয়েছে। সো এই নিয়োগের মাধ্যমে কিন্তু আপনি একজন ফায়ার ফাইটার পদে আপনি হচ্ছে যে আবেদন করতে পারেন। অ্যান্ড হচ্ছে যে আপনি বাংলাদেশ ডিফেন্স ফোর্সে যদি ডিফেন্স সেক্টরে জব করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারেন, ঠিক আছে। সো এই নিয়োগের বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো এই নিয়োগে কী কী থাকছে থাকছে যে ফায়ার সার্ভিসে কীভাবে আবেদন করবেন, আপনার এসএসসি কোয়ালিফিকেশন কেমন লাগবে, দেন হচ্ছে যে কোন কোন শর্ত আপনাকে পূরণ করতে হবে এবং আপনার বয়স কত থেকে কত হতে হবে, কীভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত, ঠিক আছে। সো তাহলে চলুন আমরা দেরি না করে হচ্ছে যে নিয়োগের সব কিছু আমরা দেখে নিচ্ছি। সো এখানে আসার পর আমি দেখতে পেলাম যে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঠিক আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। দেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি একটু পড়ে নিচ্ছি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নির্মিত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে। মানে অতএব আপনাকে অনলাইনে অবশ্যই আবেদন করা লাগবে। সো এখানে পদের নাম, বেতন স্কেল, গ্রেড দেওয়া রয়েছে। এখানে দেখেন ফায়ার ফাইটার পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে সতেরোতম। মানে অন্যান্য সৈনিকদের মতো কিন্তু আপনি সব ফেসিলিটি, বেতন সব কিছু আপনি পাবেন। দেন আপনি আরও বেশি পাবেন, রেশনের রেশনের যে সিস্টেমটা ফায়ার সার্ভিসে কিন্তু আরও বেশি। ফায়ার সার্ভিসে কিন্তু হচ্ছে যে অন্যান্য বাহিনীর তুলনায় কিন্তু একটু ফেসিলিটি বেশি দেয়, কেননা এটা একটু রিস্ক বেশি তো, তা তাই এটা একটু ফেসিলিটি বেশি, ঠিক আছে। তো এখানে পদের সংখ্যা দেখেন পাঁচশো পঞ্চাশটি পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, বিশাল একটা পদ রয়েছে। দেন এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেখেন, শিক্ষাগত যোগ্যতাটা কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ, জিপিএতে জিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এসএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন এবং এসএসসিতে যে কোনো পয়েন্ট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ওকে। তারপরে এখানে আছে যে শারীরিক যোগ্যতা, পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুক হচ্ছে বত্রিশ ইঞ্চি স্বাভাবিক, প্রসারিত চৌত্রিশ ইঞ্চি। ত্রুটিমুক্ত শারীরিক গঠন মানে আপনার শরীরে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনি বাদ পড়বেন। অবশ্যই ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে, কাটা ছেঁড়া দাগ থাকা যাবে না। তারপরে তো অবশ্যই আপনাকে আনমেরিড বা অবিবাহিত হতে হবে, বিবাহিত কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যদি আবেদন করা যাবে দেন হচ্ছে যে পরবর্তীতে এটা প্রকাশ হলে কিন্তু আপনাকে ওইখান থেকেই আউট করে দেবে, ঠিক আছে। তারপর এখানে মন্তব্য দেখেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখন আমি দেখাবো যে হচ্ছে যে আবেদনের শর্তাবলী, নিয়মাবলী কী কী পালন করতে হবে আপনাকে এই নিয়ে, ঠিক আছে। সো এখানে শর্তাবলী দেওয়া রয়েছে যে আমি একটু পড়ে নিচ্ছি।
সো এখানে দেখেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র অনলাইন কপি থাকতে হবে, ঠিক আছে? অনলাইন কপি অবশ্যই থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। মানে আপনার যদি আইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র না থাকে কিন্তু সেখানে আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে দেখেন যে আঠারো থেকে বিশ বছরের ভিতরে কিন্তু আপনার হতে হবে। সো বয়সের প্রামাণিক হিসেবে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সনদ, তবে এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। ওকে, মানে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে নিবন্ধন যে হচ্ছে জন্ম নিবন্ধন, দেন হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র দুইটা থাকতে হবে। সো এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রটা কিন্তু বাধ্যতামূলক থাকতে হবে। তারপর এখানে দেখেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত পরিচালন কর্মকর্তা প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি পত্র প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য নয়। মানে আপনি যদি অন্য অন্য ডিপার্টমেন্টে জব করেন অথবা সিভিল কোনো ডিপার্টমেন্টস কোম্পানিতে জব করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ছাড়পত্র লাগবে, ঠিক আছে? ওই ছাড়পত্র নিলে কিন্তু আপনার ওইখানে আর কোনো প্যারা দিচ্ছে না বা আপনাকে কোনো আটকানোর ক্ষমতা নেই, ঠিক আছে স্যার? তারপর চার নম্বরটা দেখেন, অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আপনি যেখানে আবেদন না করেন না কেন, এটা হচ্ছে যে স্পষ্টভাবে এবং সুন্দরভাবে আপনি আবেদন করবেন, ঠিক আছে? দেন হচ্ছে প্রার্থীকে অবশ্যই প্রার্থীকে অবশ্যই প্রচলিত সরকারি বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি নীতি অনুসরণ করতে হবে, ঠিক আছে? কোটা অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। তারপরে সাত নাম্বারটা,
একটা three main gate chairman ক্যাম্পটা ইন্টার সার্ভিস।
তারপর সাত নাম্বারটা আপনাকে অবশ্যই হচ্ছে যে কোটা অনুযায়ী কিন্তু আপনার আবেদন করতে হবে। ওকে, তারপরে দেখেন সাত নাম্বার, প্রার্থী নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ ও ডিএ বিল প্রদান করা হবে না। মানে আপনাকে যে আসবেন চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য, সেখানে কিন্তু আপনার টিএ ডিল ডি বিল কিন্তু আপনাকে প্রদান করা হবে না। ওকে, তারপর কোনো প্রকার আট নাম্বার যেটা রয়েছে যে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ কার্যক্রম আংশিক সম্পূর্ণ পরিবর্তন বাতিল করতে পারেন। আট নাম্বার যেটা বলেছে যে কর্তৃপক্ষ চাইলে এটার নিয়োগ পরিবর্তন করতে পারে আংশিক এবং সার্কুলার যে লোক সংখ্যা এটা বৃদ্ধি বৃদ্ধিও করতে পারে, ঠিক আছে? এটা কিন্তু বৃদ্ধিও করতে পারে। তারপর নয় নম্বর, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কিন্তু ওই বিজ্ঞপ্তির লোক সংখ্যা কত নেবে এটা কিন্তু কমাতে এবং বাড়াতে পারেন, তাদের কাছে এই ক্ষমতাটা থাকবে। ওকে, সো এখন আমি বলবো যে হচ্ছে আবেদন কীভাবে করবেন। দেখেন ভাই, এই আবেদনটা কিন্তু হচ্ছে এখনও শুরু হয়নি, ঠিক আছে? সো অনেকে বলতে পারেন যে তাহলে ভিডিওটা দেওয়ার প্রয়োজন কি? সো অনেকে আশায় থাকেন এবং অনেকে জানতে চাচ্ছেন যে সার্কুলারটা কবে দেবে, এটা কিন্তু অনেক আগের সার্কুলার। সো আবেদন যখন দেবে আমরা একটা ভিডিও আকারে প্রকাশ করে দেবো। দেন হচ্ছে যে রিসেন্টলি কিন্তু একটা সার্কুলার শূন্যপদ এটা প্রকাশ হয়ে গেছে। সো ওই আলোকে কিন্তু আমি ভিডিওটা প্রকাশ করেছি, ঠিক আছে? সো আর বেশি দেরি করবো না সার্কুলারটা দেওয়ার জন্য। সো সার্কুলারটা দিলে কিন্তু আমরা ভিডিও ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দেবো, ঠিক আছে? সো এর জন্য কিন্তু আপনাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। যারা যারা ফায়ার সার্ভিসে পরীক্ষা দিতে চাচ্ছেন বা ফায়ার সার্ভিসে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি লিখিত পরীক্ষায় আপনি জেলা পর্যায়ে থাকতে পারেন, মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে থাকতে পারেন, আপনাকে আটকানোর মতো কার ক্ষমতা নেই, ঠিক আছে? লিখিত পরীক্ষা যত ভালো হবে তত কিন্তু আপনার চাকরি পাওয়ার প্রায়োরিটি আরও বেড়ে যাবে, ঠিক আছে? সো এখন থেকে কিন্তু আপনি লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে থাকেন এবং ফিজিক্যাল যে ফিটটা রয়েছে, হাইট, ওয়েট, বডি, দেন হচ্ছে যে ভেরিকেজ বেন যদি কোনো সমস্যা থাকে আউট, এগুলো আপনি সলভ করার চেষ্টা করেন, ঠিক আছে? তো এই গ্যাপটার ভিতরে আপনি সলভ করেন। সামনে কিন্তু অনেক নিয়োগ আসছে, আনসার ব্যাটালিয়ন নিয়োগ আসবে, দেন হচ্ছে যে আপনার আর্মি নিয়োগ আসবে, পুলিশ কনস্টেবল নিয়ে আসবে, এএসআই নিয়োগ আসবে, সো অনেক নিয়োগ আসবে, ঠিক আছে? সো এখনই ভাই প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। আর প্রিপারেশন যদি ভালো হয় তাহলে কিন্তু আপনাকে প্রিপারেশন যদি ভালো হয় তাহলে সার্কুলার সার্কুলার কিন্তু আবেদন করার সাথে সাথে আপনি একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? সো দেখো, সো এই ছিল আজকের ভিডিওটা। সো ভাই কেউ খারাপভাবে নেবেন না, দেন হচ্ছে যে আমরা যখন সার্কুলার আসবে তখন আমরা বলে দেবো, ওকে? সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফিজ।